ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, আমার ছেলে মেয়ে সবাই যত আছে সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আজ আমার ভিডিওটা শুরু করছি। আর তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? অনেক দিন জিজ্ঞাসা করা হচ্ছে না কেমন আছো। তো চলো সবাই তো মানে ভালো ভালো রান্না করে, তো এই দিদিটা দেখা যাক আজকে কি রান্না করে। এত সামান্য একটা গরিব দিদি, গরিবের মতন কি রান্না করে। তো চলো কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, চলো আজকে।
এই দেখো শীষ পালং শাক রান্না করব। আর আমার শীষ পালং শাক রান্না খুব খেতে খুব খুব ভালো লাগে। আর এই রান্নাটা আমি কিভাবে করব চলো তোমাদের কাছে যদি পারি তো শেয়ার করব।
এই দেখো শীষ পালং শাকটাকে আমি কেটে নিয়েছি এইভাবে। কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। কাটার সময় তোমাদের দেখাতে পারিনি, কারণ এক হাতে ক্যামেরা এক হাতে মানে কাটা কিভাবে করব বলো, তাই কাটাটা আমি তোমাদের দেখাতে পারিনি গো। এটাকে আমি কি দিয়ে রান্না করব চলো। এখানে ছিম, বেগুন, আলু এভাবে কেটে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে আমার। আর বড়ি দিয়ে রান্না করব। তো চলো কিভাবে রান্না করি। কলার ডালের বড়ি, এই বড়ি দিয়ে শীষ পালং শাকটা রান্না করব। এই যে ধনে পাতাও ধুয়ে রেডি করে নিয়েছি। তো শাকটা রান্না করার জন্য সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি। তো বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরমও হয়ে গেছে। এবার আমি বড়িটাকে প্রথম ভেজে নেবো। এই কারণে সাদা তেল দিয়ে নিচ্ছি একটু অল্প করে কড়াইতে বড়ি ভাজা। এইভাবে হালকা করে বড়িগুলো ভেজে নেব। হালকা লাল লাল করে একটু ভেজে নিয়েছি বড়িগুলো। বড়ি ভাজার পর কড়াইতে সাদা তেল আছে অল্প করে, আর একটু অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এই যে পাঁচফোড়ন দিয়ে দেবো তেলের উপরে। এই শাকটা রান্না করার জন্য আমি পাঁচফোড়ন, তোমরাও মানে পাঁচফোড়ন দেবে, দেখবে টেস্ট। আর তার সাথে এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম দুটো, কারণ আমরা বেশি মানে ঝাল খেতে ভালোবাসি না, এই কারণে দুটো লঙ্কাই। আর লঙ্কাটা ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি প্রথমে এই শাকটা রান্না করার জন্য সবজিগুলো তেলের উপর দিয়ে হালকা করে একটু ভেজে নেব। মধ্যে আমি অল্প করে এই যে লবণ দেব। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, মানে সিম্পল, কোনো সেরকম কোনো তোমরা দেখতেই পাচ্ছ কোনো মশলা সেরকম ব্যবহার করব না। আর এই যে একটু অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। এবার একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব প্রথম, মানে হলুদ দিয়ে হালকা করে ভাজার পরে একটু আমি একটু অল্প করে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেব।
অল্প করে দেবো, দেখো তোমরা দেখতেই পাচ্ছ অল্প করে। দেখো সবজিটা আমার ভাজা ভাজা মতন হয়ে গেছে, দেখো ভাজা ভাজা মতন হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দেব। আর এই শাকটা রান্না করার জন্য আমি একদম পুরো কি বলতো জল ছাড়া শাকটা আমি রান্না করব। কড়াইতে শাকগুলো দেওয়ার পরে একটু নাড়িয়ে নিয়ে একদম উইদাউট জল ছাড়া আমি মানে এই শাকটা রান্না করব। পরে দেখো দিচ্ছি এক হাতে ক্যামেরা এক হাতে কি বলতো রান্না ঠিক মতন করতে পারছি না গো। আর গ্যাসটাকেও আমি একদম অল্প আঁচে দিয়ে দেবো। পুরো বড়ি তো সিদ্ধ হবে না শাকে, তাই এই কারণে আমি বড়িগুলোকে একটু অল্প একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এই চলো দেখি ঢাকনাটা খুলে দেখি কি কতগুলো শাক হয়ে গিয়ে দেখো জল কীরকম বেরিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমি কিন্তু একটুকু জল দিইনি। আর এবার এই গুঁড়ো বড়িগুলো আমি সব দিয়ে দেব, দিয়ে আবার আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে এবার দেখি কীরকম শাকটা হয়েছে। দেখো কতগুলো শাক কতটুকু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। তো আমাদের মিষ্টি রান্না বেশি খেতে ভালো লাগে না, কিন্তু এই নিরামিষ সবজিতে একটু চিনি না দিলেও ভালো লাগে না, তো এই কারণে অল্প করে একটু চিনি দিয়ে নিলাম। আমার শাক রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চলো এবার দেখো আমার শীষ পালং শাক রান্না করা কমপ্লিট, বাটিতে বাড়াও কমপ্লিট হয়ে গেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করতে ভুলবে না। আর এই শীষ পালং শাক দিয়েই আমার কি বলতো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো টাটা, ভালো থাকবে তোমরা সবাই।